আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন। পৃথিবীতে আসার পরে সর্বপ্রথম তাকে দেখতে আসলো জান্নাতের বনের হরিণেরা। ফাতাফায-যাবিহু, বনের হরিণগুলো এসে আদম আলাইহিস সালামকে ঘিরে তওয়াফ করা শুরু করলো। শুনতেছেন কিনা আমার কথা আপনারা? একটু ঘুম ঘুম ধরছে? সবাই বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আওয়াজ দিতে হবে। বনের হরিণগুলো আদম আলাইহিস সালামকে দেখার জন্য আসছে। আদম আলাইহিস সালাম চিন্তা করলেন, পৃথিবী তো আমার, এই পৃথিবীর তো খলিফা আমি, সুতরাং এই পৃথিবী আমার, এই হরিণগুলো হচ্ছে আমার মেহমান, সুতরাং তাদেরকে মেহমানদারি করতে হবে। মেহমানদেরকে মেহমানদারি করা সমস্ত নবীদের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। শুধু আমাদের নবীর সুন্নাহ নয়, সমস্ত নবীদের সুন্নাহ। একজন নবী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি কখনো মেহমান ছাড়া খাবার খাইতেন না। সুবহানাল্লাহ বলেন। আমাদের অনেকেই আছেন, বাড়িতে মেহমান আসলে মুখটা কালো হয়ে যায়, আছে না নাই? মনটা ভার হয়ে যায়। মনে রাখবেন, মেহমান বাড়িতে আসলে ক্ষতি হয় না, মেহমান খালি হাতে বাড়িতে আসে না, মেহমান বাড়িতে আল্লাহর রহমত নিয়ে আসে। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম চিন্তা করলেন, মেহমানদারি করতে হবে, কি দিয়ে মেহমানদারি করা যায়? ওই যে জান্নাত থেকে তিন গাছের পাতা দিয়ে শরীর আবৃত করে আসছেন, এই তিন গাছের পাতা একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে হরিণদেরকে খাওয়াইতে লাগলেন। হরিণরা যখন জান্নাতের তিন গাছের পাতা খেলো, ফাজআলাল্লাহু মিন দামিহি মিসকা, আল্লাহ পাক হরিণের পেটের মধ্যে একটা টুকরাকে, মাংসের টুকরাকে মিশকুল আম্বার বানিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই হরিণগুলো জান্নাতের তিন গাছের পাতা খেয়ে বনে যখন ঢুকছে, সমস্ত বন সুঘ্রাণ দিয়ে ভরপুর হয়ে গেছে। বাকি যে হরিণগুলো ছিল বনের মধ্যে, তারা জিজ্ঞেস করল, ব্যাপারটা কি, তোমরা কি খাইছো এরকম এত সুন্দর ঘ্রাণ হইল? তারা বলল যে আল্লাহর খলিফা এসেছেন পৃথিবীতে, তার খেদমতে গিয়েছিলাম আমরা, তিনি আমাদেরকে জান্নাতের তিন গাছের পাতা খাওয়াইছেন, সেই পাতা খাওয়ার পরে এরকম হয়েছে। সবগুলো হরিণ দৌড় দিচ্ছে আদম আলাইহিস সালামের কাছে। আদম আলাইহিস সালাম তাদেরকেও একটু একটু করে খাওয়াইলেন। খাওয়ার পরে নাড়াচাড়া করে দিয়ে দেখে কোনো ঘ্রাণ নাই। এরা বলতেছে, হুজুর, একটু আগে যারা আসছিল ওদেরকে যেটা খাওয়াইছেন আমাদেরকে ওইটা খাওয়ান। আদম আলাইহিস সালাম বলে, আরে বোকা, ওইটি তো খাওয়াইছি, তো ঘ্রাণ নাই কেন? ঘ্রাণ নাই, নিয়তের মধ্যে সমস্যা। তারা তো পাতা খাওয়ার জন্য আসেনি আমার কাছে, তারা আসছে আমার খেদমত করার জন্য, আল্লাহর খলিফার খেদমত করার জন্য তারা আসছে। এই জন্য নিয়ত যেরকম ফলাফল এরকম, ঠিক কিনা বলেন? সে মানে তো হাজারিন।